ওম নমঃ শিবায়। আজকের বরদান, মাষ্টার সর্বশক্তিমান ভবো। বিশ্লেষণ: একবার যদি সংকল্প করে থাকো যে আমি মাষ্টার সর্বশক্তিমান, তবে মায়াজিত হবার বা বিজয়ী হবার এক নেশার অনুভব হবে। প্রত্যক্ষ ফল এই সঙ্গম যুগেই অনুভব হবে। সংকল্প করা বা পুরুষার্থ করা এ হল বীজ, আর এর ফল বহুগুণে প্রাপ্ত হয়ে যাবে এই সঙ্গমেই। রোজ অমৃতবেলাতে এই সমানকে স্মৃতিতে নিয়ে আসো, তাহলে সারাটা দিন সমর্থ থাকবে। ওম নমঃ শিবায়।